মালদা ইসকনের উদ্যোগে জগন্নাথের স্নানযাত্রা উৎসব। কথিত রয়েছে, স্নানযাত্রার পরেই জগন্নাথের শরীরে আসবে ধুম জ্বর। রথের দিন পর্যন্ত তিনি গৃহবন্দী হয়ে থাকবেন। রথের দিন রাজবেশে রথে চেপে পুনরায় ভক্তদের মাঝে অবতীর্ণ ও পূজিত হবেন তিনি। অন্যান্য উৎসবের মতো ইসকনের রথযাত্রা এবং জগন্নাথ দেবের স্নানযাত্রা একটি ধর্মীয় মুখ্য অনুষ্ঠান। রথের দিন পুনরায় তিনি ভক্তদের মাঝে অবতীর্ণ হবেন। প্রতি বছরের মতো এবারও মালদা ইসকনের উদ্যোগে মালদা শহরের বালুরচর এলাকায় মহেশ্বরী ভবন চত্বরে মহাসমারোহে আয়োজন করা হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। আগত সমস্ত ভক্তদের জন্য ব্যবস্থা করা হয় মহাপ্রসাদের। রথের আগের আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। এদিন সকাল থেকে হাজার হাজার ভক্ত সমাগম হয় সেখানে। ভক্তরা দুধ, ঘি, জল দিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনটি বিগ্রহকে স্নান করান। কথিত রয়েছে, পুণ্য স্নানযাত্রা দেখলে সব পাপ ধুয়ে যায়। প্রচলিত রীতি অনুযায়ী মনে করা হয় এরপর জ্বর আসে তিন ভাই বোনের। এই সময় বন্ধ থাকে মন্দির। এই বছর রথযাত্রা অনুষ্ঠিত হবে সাতই জুলাই। স্নানযাত্রার পর ধুমধাম করে পালিত হয় রথযাত্রা। আর রথ মানেই পুজোর কাউন্টডাউন শুরু।
হরে কৃষ্ণ। মালদা ইসকনের পক্ষ থেকে আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব আয়োজন করা হয়েছে। উক্ত স্নানযাত্রায় বাইরে থেকে অনেক ভক্তবৃন্দ আগত হয়েছেন।
মালদা ইসকনের পক্ষ থেকে প্রায় তিন থেকে চার হাজার ভক্তের প্রসাদ বিতরণ করা হয়। শ্রী শ্রী জগন্নাথ দেবের জন্য প্রায় পাঁচ কুইন্টাল দুধ, এক কুইন্টাল ঘি, পঞ্চাশ কেজি মধু, আরো বিভিন্ন রকম ফলের জুস করে ভগবান শ্রী জগন্নাথকে প্রদান করা হয়। হরে কৃষ্ণ, হরিবল, মালদা ইসকন। এই স্নানযাত্রা প্রায় কুড়ি বছর ধরে হয়ে আসছে। আজকের দিনে কুড়ি বছর পূর্ণ হলো, অর্থাৎ কুড়িতম স্নানযাত্রা। এই স্নানযাত্রা থেকেই সকল ভক্তবৃন্দের আনন্দের সীমা নেই। আজ থেকে পনেরো দিন শ্রী শ্রী জগন্নাথ দেব জ্বর অবস্থায় শয়নে থাকেন। তারপর রথযাত্রা মহোৎসব সাতই জুলাই সোজারথ মালদা ইসকন লক্ষ্মীনারায়ণ মন্দির নেতাজি মোড় থেকে পুরো মালদা পরিভ্রমণ করে স্টেশন রোড দিয়ে চারশো বিশ মোড় হয়ে রথকে নিয়ে আমরা পল্লীশ্রী মাঠে প্রবেশ করি এবং সেইখানে সাত দিন ধরে শ্রী শ্রী জগন্নাথ দেবের বিভিন্ন রকম কালচারাল অনুষ্ঠান হয়। তাতে আমরা সাত দিন ধরে ভক্তদের ফ্রি প্রসাদ দিয়ে থাকি এবং নৃত্য নাটক মায়াপুর থেকে আগত বিভিন্ন মহারাজদের মুখে ভাগবত পাঠ আমরা শ্রবণ করে থাকি। হরে কৃষ্ণ, হরিবল, মালদা ইসকন। আমি আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজের অন্যতম শিষ্য পুরুষোত্তম প্রণব দাস। হরে কৃষ্ণ, হরিবল।
Hare Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Prabhupada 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 Prabhupada.